ভাই কিরেন ভাই কাই শুনছেন না কি হয়েছে বলো ভাই এই যে বৈশিম্য বিরোধীদের ছাত্র আন্দোলন হলো না সেখানে কিন্তু একটা সমন্বয়ক ছিল সাদেক কায়ুম সম্ভবত নাম এইটা আর কি ও নাকি ভাই ডাকাবি শিবির দিল ছাত্র শিবিরের সভাপতি কি সত্যি হ ভাই ইভেন ও নাকি ও ডিপার্টমেন্টে থার্ড হ্যান্ড মাস্টার সে না ভাই ঢাকি শিবির সেকার জানেন কি।

হ্যাঁ ভাই আমি তো বুঝছি আপনিও শিবির করেন আপনিও মানুষ মাত্রই শিবির